হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুদর্শন চক্র হল একটি ঘূর্ণায়মান 108টি দ্বারযুক্ত আকাশ চাকতি। হিন্দু শাস্ত্রে বিষ্ণু ও কৃষ্ণের কাছে এই চক্র লক্ষ্য করা যায়। সুদর্শন চক্রকে সব অস্ত্রের মধ্যে সবথেকে বেশি শক্তিশালী বলে মানা হয়। এই সুদর্শন চক্রকে বাধা দেওয়ার ক্ষমতা নাকি কারো নেই। তবে এমন কি ঘটল যে হনুমানজি এই মহাশক্তিশালী সুদর্শন চক্রকে খেয়ে ফেলেছিলেন এবং হনুমানজির মুখে প্রবেশ করার পর কি হলো সুদর্শন চক্র এবং হনুমানজির? তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কৃষ্ণ একবার তার স্ত্রী সত্যভামার কথায় পারিজাত বৃক্ষ এনে দিয়েছিলেন স্বর্গ থেকে, আর এরপর থেকে মনে অহংকার খুব বেড়ে যায় সত্যভামার। তখন তিনি নিজেকে সবচেয়ে অধিক সুন্দরী বলে ভাবতে থাকেন এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বলে নিজেকে মনে করেন। এদিকে একবার ইন্দ্রের বজ্রকে নিষ্ক্রিয় করে দিয়েছিল সুদর্শন চক্র, আর তারপর থেকে তারও মনের মধ্যে খুব অহংকার বেড়ে যায় এবং ভাবেন যে যুদ্ধের সময় যখন কৃষ্ণের কাছে আর কোনো উপায় থাকে না, তখন তারই সাহায্য নেন ভগবান শ্রীকৃষ্ণ। এছাড়াও আবার এই একই রকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের বাহন গরুড়ও ভাবেন যে তার গতি ও শক্তি সবথেকে বেশি হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে ছাড়া কোথাও যেতে পারবে না। আর শ্রীকৃষ্ণ যখন এই তিনজনের অহংকারের কথা জানতে পারলেন, তখন শ্রীকৃষ্ণ হনুমানকে স্মরণ করলেন তাদের অহংকার ভাঙার জন্য। হনুমান জানতেন যে ভগবান শ্রীরামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ সে একজনই, তাই তাকে স্মরণ করার সাথে সাথে দ্বারকা শহরে এসে পৌঁছলেন এবং শ্রীকৃষ্ণ তাকে কী কাজের জন্য স্মরণ করেছেন তিনি জানতেন। তাই শ্রীকৃষ্ণের দরবারে যাওয়ার পরিবর্তে তিনি দ্বারকার একটি সুন্দর বাগানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি বৃক্ষের ফলগুলিকে ভাঙতে শুরু করেন এবং তার সাথে সাথে গাছগুলিকে মাটি থেকে উপড়ে ফেলতে থাকেন। যখন এই কথা ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারলেন যে একটি বানর সুন্দর বাগানটিকে নষ্ট করে দিচ্ছে, তখন গরুড়কে শ্রীকৃষ্ণ বললেন যে তুমি সেনা নিয়ে যাও এবং আমার সামনে ওই বানরটিকে ধরে নিয়ে আসো। গরুড় তার নিজের শক্তি নিয়ে এতটাই অহংকারী হয়ে উঠেছিলেন যে সে বলেন সে অতি সাধারণ একটি বানরকে ধরে নিয়ে আসার জন্য তার সেনার কোনো প্রয়োজন নেই, তাকে ধরার জন্য সে একাই যথেষ্ট। তারপর যেখানে হনুমান সেই গাছগুলোকে উপড়ে ফেলছিলেন সেখানে উঠতে উঠতে গিয়ে উপস্থিত হলেন গরুড় এবং কিছু না ভেবেই ওই হনুমানটিকে ধরার চেষ্টা করলেন। তখন তার লেজ দিয়ে গরুড়কে চেপে ধরলেন হনুমান। এতে গরুড়ের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কিছু সময় পর্যন্ত এইভাবে গরুড়কে কষ্ট দেওয়ার পর হনুমান তার লেজের ঝাপটায় দূর সমুদ্রে ফেলে দেয়। এরপর অনেক কষ্টে নিজেকে সামলে গরুড় ফিরে এলেন শ্রীকৃষ্ণের দরবারে। দরবারে এসে গরুড় শ্রীকৃষ্ণকে বলেন যে এই বানর কোনো সাধারণ বানর নয়, যার জন্য সে তাকে ধরে আনতে পারলেন না। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা শুনে গরুড়কে বলেন যে তাহলে তিনি অবশ্যই রামভক্ত হনুমান হবেন। তাহলে এক কাজ করো, তুমি তাকে গিয়ে বলো যে তাকে শ্রীরাম ডেকে পাঠিয়েছেন, তাহলে অবশ্যই চলে আসবেন তিনি। আর যদি সম্ভব হয় তাহলে তোমার সাথে করে তাকে নিয়ে এসো। তখন গরুড় সেখান থেকে রওনা হলেন শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে। গরুড় উঠতে উঠতে মলয় পর্বতে এসে ক্ষমা চাইলেন হনুমানের নিকট এবং জানান যে ভগবান শ্রীরাম তাকে স্মরণ করেছেন। তারপর গরুড় বলেন যে তার পিঠে বসতে সে খুব শীঘ্রই তাকে নিয়ে যাবে শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণের এই লীলাও হনুমান বুঝতে পেরে যান। তখন গরুড়কে বললেন তিনি যে তুমি চলো, আমি তোমার পেছনে পেছনে আসছি। এদিকে দ্বারকাতে শ্রীরামচন্দ্রের রূপ নিয়ে শ্রীকৃষ্ণ সত্যভামার সাথে সিংহাসনে বসলেন এবং আদেশ দিলেন সুদর্শন চক্রকে যে তুমি দুয়ারে গিয়ে পাহারা দাও, যাতে কেউ ভেতরে বিনা অনুমতি ছাড়া আসতে না পারে। এর কিছুক্ষণ পর দুয়ারে এসে উপস্থিত হলেন হনুমান। সুদর্শন চক্র তখন হনুমানের রাস্তা আটকায় এবং তাকে বলেন যে বিনা অনুমতিতে তুমি ভিতরে প্রবেশ করতে পারবে না। এই কথা শুনে সুদর্শনকে হাতে ধরে হনুমান তার দাঁত দিয়ে কামড়ে ধরে ভিতরে প্রবেশ করলেন। দরবারের ভিতরে হনুমান প্রবেশ করার পর সিংহাসনে বসে থাকা শ্রীরামচন্দ্রকে প্রণাম করে তাকে জিজ্ঞাসা করলেন যে প্রভু, মা কোথায় এবং এ কোন দাসী বসে আছেন আপনার সিংহাসনে? সত্যভামা এই কথা শুনে খুবই লজ্জিত হয়ে পড়লেন। আর তখনই তার সমস্ত অহংকার ভেঙে গেল। এদিকে গরুড় হাঁপাতে হাঁপাতে দরবারে পৌঁছে যখন হনুমানকে দেখলেন তখন চমকে গেলেন যে তার গতির থেকেও দ্রুত গতিতে হনুমান এখানে পৌঁছে গেলেন। এই দেখে গতি ও শক্তি নিয়ে যে অহংকার ছিল গরুড়ের তা ভেঙে গেল। তারপর হনুমানকে শ্রীরামচন্দ্র প্রশ্ন করলেন যে তুমি ভিতরে কীভাবে প্রবেশ করলে?
ভিতরে আসার সময় কেউ তোমাকে বাধা দেয়নি? তখন হনুমান শ্রীকৃষ্ণকে বললেন যে সুদর্শন চক্র আমার পথ আটকায়, তবে কিভাবে আমি আপনার দর্শনে বিলম্ব করতে পারি? এই জন্য সুদর্শন চক্রকে আটকে রেখেছি আমি দাঁত দিয়ে। এই বলে সুদর্শন চক্রকে হনুমান মুখ থেকে বার করে দিয়ে রামচন্দ্রের পায়ের সামনে রেখে দেন। তারপরেই সমস্ত অহংকারের সমাপ্তি ঘটেছিল সুদর্শন চক্রেরও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।